Shrimad Bhagavad Gita, যেখানে এমন সব উপদেশ রয়েছে যা আমাদের সব সমস্যার সমাধানের পথ বলে দেয়। তা সেই সমস্যা কোনো যুগ, কাল অথবা সময়েরই হোক না কেন, সব কিছুর একটাই নিদান, ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞান। আপনারা জানতে পারবেন সংসারে অশান্তি, কর্মক্ষেত্রে ঝগড়া বিবাদ, বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ, পিতামাতা সন্তানের মধ্যে মনোমালিন্য, কেরিয়ারের সমস্যা, কোন অবস্থায় কি করা উচিত এবং গীতা জ্ঞানের মাধ্যমে এ সমস্ত সমস্যার সমাধান। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এটা বলা হয় যে srimad Bhagavad Gita শুধুমাত্র ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর প্রত্যেকটি মানুষকে পড়া এবং বোঝা উচিত, যাতে সে তার জীবনে সুখ, শান্তি ও সাফল্য লাভ করতে পারে। ভগবদ্গীতায় মোট আঠারোটি অধ্যায় রয়েছে। এই আঠারোটি অধ্যায়ে মোট সাতশোটি শ্লোক রয়েছে, যা সম্পূর্ণ সংস্কৃত ভাষায় রচিত। আজকের এই ভিডিওতে আমরা ভগবানের কিছু অমৃতবাণী শ্রবণ করব, যা শুনলে আপনি পাবেন পরম আনন্দ। এবং যখন মন বিচলিত হয় তখন অবশ্যই ভগবদ্গীতা শ্রবণ করা উচিত আমাদের সকলকেই। আসুন শুরু করা যাক আজকের এই ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শোনার অনুরোধ রইল, আশা করছি পাশে থাকবেন। চলুন শুরু করা যাক ভগবানের দেওয়া সেই অমৃত মুখনিসৃত বাণী, যা শ্রবণ করার জন্য কোনো নির্দিষ্ট সময়ের প্রয়োজন হয় না। আপনি সকাল, সন্ধে, দুপুর যে কোনো সময়ে এই শ্রীমদ্ ভগবদ্ গীতার বাণী শ্রবণ করতে পারবেন। চলুন শুরু করা যাক। শ্রীকৃষ্ণ বলেন, আমার ভক্ত যদি নীরব হয়ে সব শোনে, তবে মনে রাখবেন আমি নিজেই তার নীরবতা ও বিশ্বাসের জবাব দিই। শুধুমাত্র ভগবানের সামনে মাথা নত করো, তাহলে তিনি তোমাকে অন্য কারো সামনে মাথা নত করতে দেবেন না।
সৎসঙ্গ করুন, কারণ স্বর্ণকারের অব্যবহৃত জিনিস বাদামের চেয়েও দামি। Shri Krishna বলেন, যারা আপনার সঠিক কথার অপব্যাখ্যা করে তাদের ব্যাখ্যা দিয়ে আপনার সময় নষ্ট করবেন না। একদিন তুমি সময়ের বিরুদ্ধে নয়, নিজের বিরুদ্ধেই অভিযোগ করবে যে তোমার সামনে সুন্দর জীবন ছিল, কিন্তু তুমি পার্থিব বিষয়ে জড়িয়ে পড়েছিলে। একবার ক্ষমা করুন, ভালো থাকবেন, কিন্তু সেই ব্যক্তিকে আবার বিশ্বাস করে প্রতারিত হবেন না। যারা তোমার কষ্ট অনুভব করে তারাই তোমার নিজের মানুষ, নইলে তুমি কেমন আছো তা রাস্তার যে কোনো লোক জিজ্ঞাসা করেই নেবে। কঠোর পরিশ্রমের ফল এবং সমস্যার সমাধান দেরি করে হলেও অবশ্যই আসে। আপনি যখন অন্যের মঙ্গল কামনা করেন তখন আপনার জীবনে একই জিনিস ফিরে আসে। এটাই প্রকৃতির নিয়ম। ভাঙা জিনিস সবসময় কষ্ট দেয়, যেমন ভরসা, মন আর সবার উপরে বিশ্বাস। ইচ্ছে পূরণ না হলে রাগ বাড়ে এবং পূর্ণ হলে লোভ বাড়ে। তাই জীবনে প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধরে রাখাই উত্তম। সবাই সাহায্য চাইতে আসে, কিন্তু যখন আপনার সাহায্যের প্রয়োজন হয় তখন সাহায্য করার জন্য কেউ আপনার পাশে থাকে না। Shri Krishna বলেন, ভালো কাজ করো এবং ভুলে যাও, সময় হলে তার ফল অবশ্যই পাবে। ব্লেডে প্রচুর ধার থাকে, কিন্তু তা দিয়ে গাছ কাটা যায় না। কুড়োল মজবুত হয়, কিন্তু তা দিয়ে চুল কাটা যায় না। এইভাবে প্রত্যেক ব্যক্তি তার সামর্থ্য অনুযায়ী সেরা, তাই নিজেকে অন্য কারো সাথে তুলনা করবেন না। আমাদের সমস্যাগুলো হলো তুলো ভরা ব্যাগের মতো, দেখতে ভারী মনে হলেও তুলে নিলে অনেক হালকাই লাগে। পরমাত্মা যখন আপনাকে ভালোবাসেন তখন তিনি আপনার জন্য ওটাই করেন যাতে আপনার ভালো হয়, আর সেই সমস্ত লোককে আপনার কাছ থেকে দূরে সরিয়ে দেন যারা আপনার যোগ্যই নয়। জীবন কঠিন লাগে যখন মানুষ নিজের মধ্যে পরিবর্তন আনার বদলে পরিস্থিতি পরিবর্তনের চেষ্টা করে। যে দুঃখ ভোগ করছে সে আগে গিয়ে সুখী হতে পারে, কিন্তু দুঃখ দেওয়া লোকগুলো কখনোই সুখী হতে পারে না।
কখনো কখনো আপনি কিছু ভুল না করেও খারাপ হয়ে যান, কারণ লোকেরা আপনাকে দিয়ে যা করাতে চায় আপনি তা করতে চান না। তাই Shri Krishna বলেন, সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সব সময় দাবি করে যে শুধুমাত্র আমিই সত্য। সবসময় সন্দেহ করা ব্যক্তি কখনো শান্তি প্রাপ্ত করতে পারে না। তাই সন্দেহ করা থেকে দূরে থাকুন। অধিক সন্দেহ করার ফলে মনের শান্তি নষ্ট হয়ে যায়, আর ওই ব্যক্তি ভ্রমিত হয়ে নিজের সম্পর্কগুলিকে নষ্ট করে দেয়। Shri Krishna বলেন, আমি বিধাতা হয়েও বিধির বিধানকে আটকাতে পারবো না। আমি চাইতাম রাধাকে, আর মীরা চাইতো আমাকে, কিন্তু আমি হয়ে গেলাম রুক্মিণীর। Shri Krishna বলেন, অস্ত্র কেবল শরীরকে আঘাত দেয় না, কিন্তু মানুষের বলা শব্দ আত্মাকে আঘাত দেয়। তাই শব্দ প্রয়োগের সময় সংযত হওয়া উচিত। জীবনের যাত্রায় বিশ্বাস আপনাকে পুষ্টি যোগায়। সৎকর্ম একটি ঘরের মতো, জ্ঞান দিনের আলোর মতো, আর এদের সহযোগিতা আপনাকে সুরক্ষা দেয়। বিপদ শত্রুদের থেকে নয়, আপনার চারপাশে লোকদের থেকেই আসে। কারণ নৌকা বাইরের জলের জন্য নয়, নিজের ভেতরের ছিদ্রের জন্যই ডুবে যায়। সামান্য কিছুতেই মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, কিন্তু ঈশ্বর আপনাকে সামান্য প্রার্থনায় কাছে টেনে নেয়। একটা কথা সর্বদাই আমাদের মনে রাখা উচিত, যদি সুখী থাকতে চাও নিজের প্রশংসা শুনুন, আর যদি শ্রেষ্ঠ হতে চাও তাহলে নিজের নিন্দা শুনুন। কৃষ্ণ বলেন, সততার সাথে কর্ম করতে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হয়। ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে। জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। বিবেক ও বুদ্ধি হল মানুষের পরম সম্পদ, যা সঠিক সময় জীবনের সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। প্রেম নয়, বরং কেয়ারিংয়ে গুরুত্ব দিন। ভালোবাসা আপনা আপনি চলে আসবে। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না, তারাই অন্যদেরকে নিয়ে বেশি সমালোচনা করে। তুমি যদি এখন থেকেই তোমার স্বপ্নগুলো সঠিক করার পেছনে ছুটে না চলো, একদিন তোমাকে কাজ করতে হবে অন্যের অধীনে তাদের স্বপ্নগুলোকে সত্যি করার জন্য। জীবন মানে নিরন্তর ছুটে চলা।
পদে পদে বাধা বিপত্তি, প্রতিকূলতায় রক্তাক্ত ক্ষতবিক্ষত হওয়া, সে ক্ষত মুছে আবার প্রবল গ্রাসে ঝাঁপিয়ে পড়া, সংগ্রাম এবং সাফল্য, এই তো জীবন। নিজের অতীতটাকে এইভাবে স্মরণ করুন। জীবনে আমি হাজার হাজার ভুল করেছি, হাজারবার হোঁচটও খেয়েছি এবং সেটি নিয়ে আমি গর্বিত। প্রত্যেকবার হোঁচট খাওয়া আমাকে গড়ে তুলেছে আরও শক্তিশালী, আরও পরিণত করে। প্রত্যাশা আর প্রাপ্তির পার্থক্য হলো দুঃখ। তাই নিজের প্রত্যাশা কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখ কমে গেছে। মন অনেক কিছুই চাইবে, কিন্তু তা বিবেক দিয়ে বিচার করবে, তাহলেই তুমি বুঝবে কোনটা তোমার করা উচিত আর কোনটা তোমার করা উচিত নয়। ভগবানের উপর বিশ্বাস এমনভাবে করুন যেমন একটি বাচ্চাকে আকাশের দিকে ছোড়া হলে সে ভয় না পাওয়ার বদলে হাসে, কারণ সে জানে আপনি তাকে পড়তে দেবেন না। কাউকে প্রতারণা করা একটি ঋণের মতো, যা আপনি অবশ্যই অন্য কারো কাছে থেকে পেয়ে যাবেন। সেই ব্যক্তি শক্তির সঙ্গে কেউ লড়াই করতে পারে না যার সহ্য শক্তি আছে। লড়াই করার ক্ষমতা সবার আছে, কিন্তু কেউ জয় পছন্দ করে, আবার কেউ সম্পর্ক পছন্দ করে। প্রত্যেকেরই বুদ্ধি আছে, কিন্তু সেটি চালাকি করে নাকি সৎভাবে ব্যবহার করবেন তা নির্ভর করে সংস্কারের উপর। ত্যাগ ছাড়া জীবনে কিছুই অর্জন করা যায় না। যারা আপনার অনুভূতিকে সম্মান করে না তাদের বিদায় জানানো কোনো ভুল কাজ নয়। যত্ন করে রাখা জিনিস এবং মনোযোগ সহকারে শোনা কথা জীবনে যে কোনো সময় কাজে লাগে। শুধু নিজে থেকে হাল ছাড়বেন না, Shri Krishna বাকিটা দেখবেন। একটি প্রশ্বাস নেওয়ার জন্যই প্রথমে নিঃশ্বাস ছাড়তেই হয়। কিছু সম্পর্ক প্রায়ই অভিমানের কারণে শেষ হয়ে যায়, কারণ দোষ সবসময় ভুলের হয় না। সন্দেহ কোনো প্রতিকার নেই এবং চরিত্রের কোনো প্রমাণ নেই। নীরবতার চেয়ে ভালো কোনো হাতিয়ার নেই। শব্দের থেকে তীক্ষ্ণ কোনো তীর নেই। যে তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে তাকে সফল হওয়ার থেকে এমনকি ঈশ্বরও থামাতে পারেন না। হৃদয় থেকে যা দেওয়া যায় তা হাত দিয়ে দেওয়া যায় না, এবং নীরবতা দিয়ে যা বলা যায় তা শব্দ দিয়ে বলা যায় না।
সেই সম্পর্কগুলোকে সময়ের থেকেও বেশি যত্ন করুন যারা আপনার খারাপ সময়ে পাশে ছিল। শুধু তোমার নির্জনতা তোমাকে মানুষ করতে পারে, ভিড় তোমাকে ভেড়া বানাতে পারে। Shri Krishna বলেন, যে ব্যক্তি ভালো চিন্তা ও ভালো সংস্কারের অধিকারী তার হাতে জপমালা ধরার প্রয়োজন হয় না। সময় যখন বিচার করে তখন সাক্ষীর প্রয়োজনই হয় না। যারা সবসময় ক্ষমা চায় তারা সবসময় ভুল হয় না। কিছু মানুষ মাথা নত করে সম্পর্ক বাঁচানোর চেষ্টা করে। অর্জুন দশ লক্ষ সৈন্যদের বদলে শ্রীকৃষ্ণকে বেছে নিয়েছিলেন। এটি বিশ্বাসের একটি দুর্দান্ত উদাহরণ। বিশ্বাস করার ক্ষেত্র সতর্কতা প্রয়োজন, কারণ মাঝে মাঝে নিজের দাঁত দিয়েও জিভে কামড় লাগে। কেন উপবাস সবসময় খাদ্যের উপর হবে? লোভ, লালসা, কাম, রাগ ও বিদ্বেষের উপবাস আমরা কেন করব না? যারা আপনার পিছনে আপনার সম্পর্কে বদনাম করে তাদের দিকে কোনো মনোযোগই দেবেন না। এর সহজ অর্থ হলো আপনি তাদের থেকে দু ধাপ এগিয়েই আছেন। সর্বদা সামনের দিকে এগিয়ে চলা ব্যক্তি কখনো কারো পথে বাধা দেয় না, আর অন্যের পথে বাধা দেওয়া ব্যক্তি কখনো নিজে আগে এগিয়ে যেতে পারে না। কথা বলার আগে ভাবুন, কারণ কথা বলার পর ভাবা নয়, অনুতপ্ত হওয়াই যায়। জীবনে যদি এগিয়ে যেতে চান তবে বধির হয়ে যান, কারণ অধিকাংশ মানুষের কথা মনকে দুর্বল করে দেয়। যদি আপনার কোনো শত্রু না থাকে তাহলে তার মানে আপনি সেই সব জায়গায়ও চুপ করেছিলেন যেখানে কথা বলা খুবই জরুরি ছিল। ভালোবাসা কখনো নিজের প্রয়োজন মেটানোর জন্য হয় না। ভালোবাসা একে অপরের সুখ দুঃখে পাশে থাকা এবং মন বোঝার জন্যই হয়। কিছু হারিয়ে সবারই যায়, না হলে গঙ্গার উপর এত ভিড় হতো কেন? Shri Krishna বলেন যে আপনি যদি সময়ে বিপর্যয়ের মধ্যে দিয়ে যাচ্ছেন তবে চিন্তা করবেন না, আপনি উন্নতি করছেন। জীবনে যদি শান্তি চান তবে মানুষের কথা মনে রেখে কষ্ট পাবেন না, কারণ জীবন মানে এগিয়ে চলা, থেমে যাওয়া নয়। কেউ কষ্টে উপদেশ চাইলে উপদেশের সাথে তার পাশেও থাকবেন, কারণ উপদেশ ভুল হতে পারে কিন্তু সহচর্য কখনো ভুল হতে পারে না। এটা রিক্ত হলেও সত্য যে একজন মানুষের ব্যক্তিত্ব তখনই উজ্জ্বল হয় যখন সে তার নিজের লোকদের থেকে প্রতারণা খায়। Shri Krishna বলেন, সকলের জীবনে সমস্যা আছেই, কিন্তু মানুষ নিজের সমস্যাকেই সবচেয়ে বেশি বড় সমস্যা বলে মনে করে।
কিছু লোক বলে যে মেয়েদের নিজের কোনো ঘর হয় না, কিন্তু সত্যি এটাই যে মেয়ে ছাড়া কোনো ঘরই হয় না। সঠিক দিক ও সঠিক সময়ের জ্ঞান না থাকলে উদীয়মান সূর্য অস্ত যাচ্ছে বলে মনে হয়। পরিবেশের উপর নির্ভর করে গিরগিটিও রং পরিবর্তন করে। প্রতিটি মানুষ পরিস্থিতির উপর নির্ভর করে তার রং পরিবর্তন করে। পৃথিবী সৌভাগ্যবান সেই ব্যক্তি যার খিদের সময় খাবার আসে, ঘুমের সময় বিছানা এবং সম্পত্তির সঙ্গে ধর্ম আছে। সর্বদা সেই ব্যক্তির থেকে দূরত্ব বজায় রাখুন যে নিজের ভুল বুঝতে পারে না কখনোই। যখন আশা ভাঙতে শুরু করে এবং কোনো পথ দেখা যায় না, তখন একবার ভগবদ্গীতার আশ্রয় নেবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় Shri Krishna, রাধে রাধে। নমস্কার।